আসসালামু আলাইকুম। ভিডিও শুরুতে যে বাজারটি দেখছেন, এটা কদমতলী বাজার। মেন সড়কের ওপারে রয়েছে ক্যান্টনমেন্টের প্রাচীর এবং সড়কের এপারে মিলিটারি পুলিশ গেট, এবং আপনারা দেখতেই পাচ্ছেন এবং এর পাশাপাশি দেখতেই পাচ্ছেন প্রধান সড়কটি। আমরা যাব প্রধান সড়ক থেকে পূর্ব দিকে কদমতলী বাজার দিয়ে আজকের কাঙ্ক্ষিত প্রপার্টিতে। ভিডিও টেক্সটগুলো মনোযোগ সহকারে দেখুন এবং কথাগুলো শুনুন, ভিডিওর কোনো অংশই মিস করবেন না। আজকের প্রপার্টি কিনতে পারবেন সরাসরি মালিক থেকে। বাজার দিয়ে প্রবেশ করবার পর কিছু দূর এগিয়ে যাওয়ার পরে হাতের ডানে মোড় নিতে হবে। যেতে পথে মাটির রাস্তা এবং সামনে মাদ্রাসাও দেখতে পারবেন। অল্প কিছু সময়ের ব্যবধানে পৌঁছে যাব আজকের প্রপার্টিতে।
নতুন চমৎকার একটি জমি বিক্রয় হবে সরাসরি মালিক থেকে, কোনোরকম মিডিয়া কমিশন ছাড়া। সৈয়দপুর শহরের প্রাণকেন্দ্র থেকে মাত্র আট দশ মিনিট দূরত্বে একদম আধুনিক শহরের হেড রোড ধরে এগোলেই দেখা যাবে সৈয়দপুরের গুরুত্বপূর্ণ সব স্থাপনাগুলো। এখানে আছে Bangladesh Army University of Science and Technology, Saidpur Cantonment, Saidpur Public School, railway junction এবং সৈয়দপুর টেকনিক্যাল স্কুল অ্যান্ড কলেজ। আর সবচেয়ে বড় কথা, সৈয়দপুর আন্তর্জাতিক বিমানবন্দর থেকে এই প্রপার্টির দূরত্ব মাত্র দশ মিনিটের রাস্তা। প্রধান সড়ক থেকে মাটির রাস্তা ধরে মাত্র পঞ্চাশ ষাট গজ পূর্ব দিকে এগোলেই পৌঁছে যাবেন এই জমির প্রবেশমুখে। প্রবেশ রাস্তা বর্তমানে সাত ফিট প্রশস্ত, যা চলাচলের জন্য কোনো অসুবিধা হবে না এবং যখন এলাকায় বিল্ডিং হবে তখন রাস্তার জন্য সবার অংশ ছেড়ে দেওয়ার নিয়ম রয়েছে, ফলে রাস্তা আরও প্রশস্ত হবে। বিক্রয়ের জন্য এই জমির পরিমাণ মোট ছয় শতক। প্রতি শতকের দাম মাত্র ছয় লাখ পঞ্চাশ হাজার টাকা। রয়েছে আলোচনা করবার সুযোগ। জমির কাগজপত্র একদম সঠিক ও ঝামেলামুক্ত। এসে খতিয়ান নং পাঁচশো ছেচল্লিশ, বিএস একশো সাতষট্টি, খারিজ খতিয়ান দু হাজার বাষট্টি, হোল্ডিং দু হাজার তেষট্টি। জমিটি এক পাশে পুলিশ এবং অন্য পাশে আর্মি অফিসারের কেনা জমির পাশে অবস্থিত এবং পিছনের দিকে বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের প্রজেক্ট আকারে বিল্ডিং করার কাজ চলছে। এতে করে আপনার বিনিয়োগ হবে নিরাপদ এবং লাভজনক।
এটি হতে পারে আপনার জন্য সবচেয়ে সঠিক সিদ্ধান্ত। সৈয়দপুর একটি দ্রুত বর্ধনশীল শহর। এখানে ইতিমধ্যেই অনেক সরকারি ও বেসরকারি প্রজেক্ট বাস্তবায়ন হচ্ছে। এই এলাকায় জমি কিনে রাখতে পারলে ভবিষ্যতে রিসেল করলে ভালো প্রফিট পাবেন, অথবা নিজে পরিবার নিয়ে নিরাপদভাবে বসবাস করতে পারবেন। পাশে আছে বিশ্ববিদ্যালয়ের মহিলা হোস্টেল, তারামন বিবি মহিলা হোস্টেল। আশেপাশের পরিবেশ খুবই সুন্দর, শিক্ষিত ও ভদ্র মানুষ বসবাস করছে, তাই এখানে পরিবার নিয়ে থাকতে কোনো দ্বিধা থাকবে না।
এই প্রপার্টি খুঁজে পাওয়া দুষ্কর।
যদি সৈয়দপুরের এই সুন্দর ও ঝামেলামুক্ত লোকেশনে আপনার নিজের একটি জমি কিনতে চান, তাহলে আজই যোগাযোগ করুন সরাসরি মালিকের সাথে। মালিকের যোগাযোগ নম্বর plus eight eight zero one seven one two four four three four six six. এটি আপনার সঠিক সময় বিনিয়োগের এবং নিজের পরিবারের জন্য একটি নিরাপদ ঠিকানা তৈরি করার সুযোগ। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।